স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং টেস্ট পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন, চাঁদ দেখা যাচ্ছে, এটি কোন বাচ্য? উত্তর হবে কর্মকর্তৃবাচ্য। সমাসে প্রাধান্য পায়, কোন বিষয়টি সমাসে প্রাধান্য পায়? অর্থ। অনুসর্গের অপর নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে পরসর্গ বা কর্মপ্রবচনীয় বা সম্বন্ধীয়। চারে দাগে প্রশ্ন, জলে আতঙ্ক সমান জলাতঙ্ক, দৃষ্টান্তটি কোন সমাস? উত্তর হবে অপাদান তৎপুরুষ সমাস। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে, সমাপিকা ক্রিয়া কোন বাচ্যে কর্তার পুরুষের অনুগামী হয়? উত্তর হবে কর্তৃবাচ্যে। ছয়ের দাগে প্রশ্ন, নিষ্ঠান্ত গুচ্ছ কোন গুচ্ছের একটি শ্রেণী? উত্তর হবে ক্রিয়াগুচ্ছের একটি শ্রেণী। তির্যক বিভক্তি হল একাধিক কারকে ব্যবহৃত বিভক্তি। নির্দেশক যা নির্দেশ করে, কি নির্দেশ করে? উত্তর হবে বচন নির্দেশ করে। নয় দাগ প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান রেখাঙ্কিত পদটি কোন কারক? উত্তর হবে অধিকরণ কারক, আর বিভক্তি হচ্ছে এ বিভক্তি। দশের দাগে প্রশ্ন, এসো যুগান্তের কবি, নিম্নরেখ অংশটি কোন পদের দৃষ্টান্ত? উত্তর হবে সম্বন্ধ পদের দৃষ্টান্ত। এর বিভক্তি এখানে প্রযুক্ত হয়েছে। এগারো দাগে প্রশ্ন, কারক হলো ড্যাশ। উত্তর হবে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক বা অন্বয়। বারো দাগে প্রশ্ন, ওকে রাস্তা দিয়ে যেতে দেখলাম, এটি কিসের উদাহরণ? উত্তর হবে উপবাক্যীয় কর্মের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, আমি ভাইকে বই দিলাম, এই বাক্যের নিম্নরেখ পদ দুটি হল ভাইকে হচ্ছে গৌণ কর্ম এবং বই হচ্ছে মুখ্য কর্ম, অর্থাৎ যথাক্রমে গৌণ কর্মকারক এবং মুখ্য কর্মকারকের উদাহরণ। শিক্ষক ছাত্রীটিকে গান শেখাচ্ছেন, নিম্নরেখ পদটি কোন কর্তা? অর্থাৎ শিক্ষক এখানে প্রযোজক কর্তা। পনেরো দাগে প্রশ্ন, বাক্যে ক্রিয়া ও কর্তা একই ধাতু থেকে উৎপন্ন হলে বা নিষ্পন্ন হলে সেই কর্তাকে ব্যাকরণের পরিভাষায় কি বলে? উত্তর হবে সমধাতুজ কর্তা। ষোলো দাগে প্রশ্ন, বিভক্তি সর্বদা কোথায় বসে? শব্দের পরে যুক্ত অবস্থায় বসে, অর্থাৎ শব্দের পরে যুক্ত হয়। ঘন্টা বাজলো, রেখাঙ্কিত পদটি কোন কর্তা? উত্তর হবে কর্মকর্তৃবাচ্যের কর্তা। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখ পদটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অধিকরণ কারক এবং এ বিভক্তির দৃষ্টান্ত।
রাজায় রাজায় যুদ্ধ হয় বাক্যের কর্তাটি হল ব্যতিহার কর্তা। একুশের দাগ কুড়ি দাগে প্রশ্ন, আদর্শ তির্যক বিভক্তির উদাহরণ হল এ বিভক্তি। বিভক্তি শব্দের অর্থ হল বিভাজন বা বন্টন বা বিশেষ ভাগ। বাইশে দাগে প্রশ্ন, শব্দের পূর্বে বসেছে এমন একটি নির্দেশকের উদাহরণ দাও। এটা এখান থেকে সরাও, তাহলে নির্দেশক হচ্ছে এটা। তেইশে দাগে প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফুটবে রেখাঙ্কিত পদটি কোন কর্তা? উত্তর হবে নিরপেক্ষ কর্তা। সূর্য নিচে দাগ রয়েছে, কারণ আমরা জানি কোনো বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা যদি আলাদা হয় তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। তাহলে এখানে সূর্য হবে নিরপেক্ষ কর্তা, কারণ উঠলে অসমাপিকা ক্রিয়ার কর্তা। চোদ্দ তেইশ চব্বিশে দাগে প্রশ্ন, বাঘে গরুতে এক ঘাটে জল খায় নিম্নরেখ পদদ্বয় হলো এখানে বাঘে গরুতে সহযোগী কর্তা। পরবর্তী প্রশ্ন, কোন সমাসে ব্যাসবাক্যে উপমেয় উহ্য থাকে? উত্তর হবে উপমান কর্মধারয় সমাস। ছাব্বিশে থেকে প্রশ্ন, করণে বিপসার বাক্যে প্রয়োগ দেখাও। পুষ্পে পুষ্পে ভরা সাখী, তাহলে এখানে পুষ্পে পুষ্পে এই উদাহরণটি হলো করণে বিপসার দৃষ্টান্ত। অনুসর্গ এক প্রকার কোন পদ? উত্তর হবে অব্যয় পদ। অব্যয়ীভাব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? পূর্ব পদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। জ্ঞান বৃক্ষ পদটি ব্যাসবাক্য হলো জ্ঞান রূপ বৃক্ষ সমান জ্ঞান বৃক্ষ, তাহলে ব্যাসবাক্য হচ্ছে জ্ঞান রূপ বৃক্ষ, এটি রূপক কর্মধারয় সমাসের দৃষ্টান্ত। তিরিশে থেকে প্রশ্ন, কর্তার উল্লেখ থাকে না কোন বাচ্যে, বা কর্মকর্তার কর্ম কর্তার মতো আচরণ করে কোন বাচ্যে, বা কোন বাচ্যের রূপান্তর হয় না, বা কোন বাচ্যের বাচ্যান্তর ঘটে না? উত্তর হবে কর্মকর্তৃবাচ্য। পরবর্তী প্রশ্ন, বাক্যের মধ্যে অন্বয় অনুযায়ী পদগুলির যথাস্থানে সংস্থাপনকে বা সন্নিবেশকে ব্যাকরণের ভাষায় কি বলে? উত্তর হবে আসত্তি বলে। রামদাস আর কোনো প্রশ্ন করিল না রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর হবে রামের দাস সমান রামদাস, তাহলে এখানে সম্বন্ধ তৎপুরুষ সমাসের একটি উদাহরণ। আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি কোন শ্রেণীর বাক্য? উত্তর হবে গঠনগত দিক থেকে এটি যৌগিক বাক্য।
রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান। নিম্নরেখ পদটি হল কিসের উদাহরণ? বিধেয় সম্প্রসারকের উদাহরণ। সরল বাক্যের সমাপিকা ক্রিয়া থাকে কয়টি? উত্তর হবে একটি। শর্ত সাপেক্ষ বাক্য হলে তা অবশ্যই হবে কোন বাক্য? উত্তর হবে জটিল বাক্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ। বাংলা প্রবচনের সর্বাধিক আশ্রিত কারক কোনটি? উত্তর হবে করণ কারক। গাড়ি চলে কোন বাচ্যের দৃষ্টান্ত? উত্তর হবে কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত। পরপদ প্রধান সমাস কোনগুলি বা কোন সমাসের পরপদ বা উত্তরপদ প্রধান হয়? উত্তর হবে তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস। অনেক সময় দ্বিগু সমাসেও হয়, কাজেই তৎপুরুষ সমাস আর কর্মধারয় সমাসে পরপদ প্রধান হয়। কর্মবাচ্যের এবং ভাববাচ্যের কর্তাকে বলে কোন কর্তা? উত্তর হবে অনুক্ত কর্তা। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিন্ন পদের অর্থ প্রধান হয় কোন সমাসে? বা তৃতীয় পদের অর্থ প্রধান হয় কোন সমাসে? বা অন্য পদের অর্থ প্রধান হয় কোন সমাসে? উত্তর হবে বহুব্রীহি সমাসে। বিধেয় অংশের প্রধান পদ হলো কোনটি? উত্তর হবে সমাপিকা ক্রিয়া। সাপেক্ষ শব্দজোড় বা সাপেক্ষ সর্বনাম যুক্ত হয় কোন শ্রেণীর বাক্যে? উত্তর হবে জটিল বাক্যে। দশাননের সমাস হল সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। দশ আনন যার সমান দশানন, তাহলে এখানে দশানন হলো সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত। দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কোন সমাসে উভয় পদের অর্থ প্রধান হয়? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। হ ধাতুজ ক্রিয়া বসে কোন বাচ্যে? বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে কোন বাচ্যে যৌগিক ক্রিয়াপদের ব্যবহার হয়? বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে কোন বাচ্যে ভাবের বা ক্রিয়ার ভাবের অর্থ প্রাধান্য পায়? কোন বাচ্যের কর্তায় র বা এর বিভক্তি বসে বা যুক্ত হয়? উত্তর হবে ভাববাচ্য। পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উত্তর হবে তৎপুরুষ সমাসে। বুড়ো মানুষের কথাটা শুনো, রেখাঙ্কিত পদটি কোন সমাস? বুড়ো মানুষ, বুড়ো যে মানুষ সমান বুড়ো মানুষ, কর্মধারয় সমাসের দৃষ্টান্ত। সমাস শব্দের মূল অর্থ কি? একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। সাপেক্ষ পদ ব্যবহৃত হয় কোন বাক্যে? উত্তর হবে জটিল বাক্যে। বহুব্রীহি পদটি কোন সমাসের দৃষ্টান্ত? উত্তর হবে বহুব্রীহি সমাস। সুরলোকে বাজে জয়শঙ্খ বাক্যটিতে কি নেই? উত্তর হবে কর্তা নেই। উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পিত হয় কোন সমাসে? উত্তর হবে রূপক কর্মধারয় সমাসে। যারা পড়াশোনা করে তারা পাস করে, তাই তুমি পাস করেছ, এটি কোন শ্রেণীর বাক্য? গঠনগত দিক থেকে এটি মিশ্র বাক্য।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, এখানে ঘরেতে পদে কি বিভক্তি যুক্ত আছে? উত্তর হবে এতে বিভক্তি যুক্ত রয়েছে। জটিল বাক্যে প্রধান খণ্ডবাক্য কয়টি থাকে? উত্তর হবে একটি থাকে। অনেক সময় কর্তা উহ্য থাকে কোন বাচ্যে? উত্তর হবে ভাববাচ্যে। বহুব্রীহি সমাসকে বলা হয় বর্ণনামূলক সমাস। দীর্ঘজীবী হও এবং তোরা সব জয়ধ্বনি কর, অর্থগত দিক থেকে এই বাক্য দুটি কোন শ্রেণীর বাক্য? উত্তর হবে অনুজ্ঞাসূচক বাক্য। রাম ও রহিম একই স্কুলে পড়ে, গঠনগত দিক থেকে এটি কোন বাক্য? উত্তর হবে সরল বাক্য। হাসপাতালটি উঠে গেল, কোন বাচ্য এটি? উত্তর হবে কর্মকর্তৃবাচ্য। কর্তায় দ্বারা দিয়া কর্তৃক অনুসর্গ যুক্ত হয় কোন বাচ্যে বা কোন বাচ্যে সমাপিকা ক্রিয়া কর্মের অনুসারী হয়? উত্তর হবে কর্মবাচ্যে। বিনয় বুদ্ধিমান কিন্তু যেমন দুষ্টু তেমনই ফাঁকিবাজ, কোন বাক্য? উত্তর হবে মিশ্র বাক্য। কোন বাচ্যে কর্তার প্রাধান্য থাকে? উত্তর হবে কর্তৃবাচ্যে। কোন বাচ্যে ক্রিয়াপদ মৌলিক ক্রিয়া হয়? সেটাও কর্তৃবাচ্যে। ব্যাস বাক্যের ব্যাস শব্দের অর্থ কি? উত্তর হবে ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। যে সমাসে পূর্বপদের বিভক্তি অনুসর্গ লোপ পায় সেটি হলো তৎপুরুষ সমাস। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। বাক্য পরিবর্তনে কখনো পরিবর্তিত হয় না, কি পরিবর্তিত হয় না? ক্রিয়ার কাল পরিবর্তিত হয় না। বাবুদিগের জয় হোক, কোন বাক্য? উত্তর হবে প্রার্থনা সূচক বাক্য। যোগ্যতা বলতে বোঝায় বাক্যের সঙ্গত অর্থ প্রকাশ। বধূরা প্রদীপ তুলে ধর, কর্মবাচ্যে রূপান্তর কর, বধূদের দ্বারা প্রদীপ তুলে ধরা হোক। লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ হলো এরকম গান শুনলে মন ভরে ওঠে, যাওয়া হোক। ভাববাচ্যে কোন পদের প্রাধান্য থাকে? ক্রিয়াপদের প্রাধান্য থাকে বা ক্রিয়াপদের অর্থ প্রাধান্য পায়। বাচ্যান্তরের সময় কি কি অক্ষুণ্ণ থাকে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাক্যের ভাষারীতি এবং মূল বাক্যের অর্থ অক্ষুণ্ণ থাকে। ঢাক বাজে, বাঁশি বাজে, শাঁখ বাজে, তারপর বৃষ্টি নামলো, এগুলো কোন বাচ্যের দৃষ্টান্ত? উত্তর হবে কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত। বাঁশি বাজে কোন ধরনের বাচ্য? উত্তর হবে অসম্পাদক কর্তৃবাচ্য। বাচ্যে কোন বিষয়টি বিশেষভাবে লক্ষণীয়? উত্তর হবে ক্রিয়ার রূপভেদ। কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয় কোন বাচ্যে? উত্তর হবে ভাববাচ্যে। পরে পরবর্তী প্রশ্ন, আসক্তিহীন বাক্যের উদাহরণ হলো মেঘ জুড়ে করেছে আকাশ।
বাক্য গঠনের শর্তগুলি কি কি? বাক্য গঠনের শর্ত তিনটি: যোগ্যতা, আসত্তি এবং আকাঙ্ক্ষা। গরু আকাশে ওড়ে, এখানে বাক্য গঠনের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? উত্তর হবে যোগ্যতা শর্তটি লঙ্ঘিত হয়েছে। গঠনগতভাবে বাক্যের কয় প্রকার? উত্তর হবে চার প্রকার: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এবং মিশ্র বাক্য। সেদিন যে দণ্ড আপনারা দেবেন আমি মাথা পেতে নেব, কোন বাক্য? উত্তর হবে জটিল বাক্য। হায় তোমার এমন দশা কে করলে, এটি কোন ধরনের বাক্য? অর্থগত দিক থেকে এটি বিস্ময়বোধক বাক্য। যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে কি বলা হয়? নির্দেশক বাক্য। কি জানি হয়তো সে আর খেলতে আসবে না, কি ধরনের বাক্য? অর্থগত দিক থেকে এটি সন্দেহবাচক বাক্য। নদের চাঁদ বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না, কোন শ্রেণীর বাক্য? উত্তর হবে যৌগিক বাক্য। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। সে তখন যেতে পারবে না, হাবাচক বাক্যে লেখো। সে তখন যেতে অপারগ। আমি গ্রামের ছেলে বাক্যটির উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করো। আমি হচ্ছে উদ্দেশ্য, গ্রামের ছেলে হলো বিধেয়। একটি বাক্য নির্মাণ করে তার উদ্দেশ্য প্রসারক অংশটি চিহ্নিত করো। আমার বন্ধু সুজয়ের বাবা লিখেছেন, তাহলে আমার বন্ধু সুজয়ের, এটি হচ্ছে উদ্দেশ্য প্রসারক, এখানে বাবা উদ্দেশ্য, লিখেছেন হচ্ছে বিধেয়। এরপর পরবর্তী প্রশ্ন, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই নিচে দাগ আছে, কোন পদ? উত্তর হবে সম্বোধন পদ। অকারক কয় প্রকার ও কি কি? অকারক দুই প্রকার, যথা সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। সমধাতুজ কর্মের একটি উদাহরণ হলো খুব এক ঘুম ঘুমিয়েছি, এক ঘুম। যে সমাসে সমসমান পদগুলির প্রত্যেকটির অর্থ প্রাধান্য পায় বা থাকে তাকে কোন সমাস বলে? উত্তর হবে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের অর্থ কি? দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে মিলন। অনেক সময় বিরোধ হয়, ঝগড়াও হয়, তাহলে দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন। এরপরে সাতানব্বই দাগে সমাস নির্ণয় করো, কয়েকটি তোমাদের সামনে তুলে ধরেছি, দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ। অন্যগ্রাম গ্রামান্তর কোন সমাস? নিত্য সমাস। পুরুষ সিংহের ন্যায় সমান পুরুষ সিংহ কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। তে প্রান্তরের সমাহার কোন সমাস? দ্বিগু সমাস। নগরীর সমীপে কোন সমাস? নগরীর সমীপে হচ্ছে উপনগরী, এটি হচ্ছে সামীপ্য অর্থে অব্যয়ীভাব সমাস। সেরকম চিরকাল প্রিয়া সুন্দর সমান চিরসুন্দর, ব্যক্তি তৎপুরুষ সমাস। অন্য যুগ যুগান্তর নিত্য সমাস। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, অভাব অর্থে অব্যয়ীভাব সমাস। আমি তুমি ও সে আমরা কোন সমাস? অ্যাক্সিস দ্বন্দ্ব সমাস। চরণ কমলের ন্যায় সমান চরণ কমল, উপমিত কর্মধারয় সমাস। জ্ঞানরূপ চক্ষু সমান জ্ঞান চক্ষু, রূপক কর্মধারয় সমাস। যিনি রাজা তিনি ঋষি, রাজর্ষি, সাধারণ কর্মধারয় সমাস। জয়সূচক ধ্বনি সমান জয়ধ্বনি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হস্তনির্মিত শিল্প হস্তশিল্প, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গৌরাঙ্গ যার সমান গৌরাঙ্গ, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। মহাবাহু যার সমান মহাবাহু, বহুব্রীহি সমাস। মেঘ দ্বারা ঢাকা সমান মেঘে ঢাকা, করণ তৎপুরুষ সমাস। চক্রপাণিতে যার সমান চক্রপাণি, বহুব্রীহি সমাস। পথের রাজা সমান রাজপথ, সম্বন্ধ তৎপুরুষ সমাস। ধনকে জয় করে যে সমান ধনঞ্জয়, উপপদ তৎপুরুষ সমাস। সেও তুমি সমান তোমরা, একশেষ দ্বন্দ্ব সমাস। গরু গাড়ি সমান গরু গাড়ি, অলোপ তৎপুরুষ সমাস। ইন্দ্রকে জয় করেছেন যিনি ইন্দ্রজিৎ, উপপদ তৎপুরুষ সমাস। কুম্ভ করে যে সমান কুম্ভকার, উপপদ তৎপুরুষ সমাস। রত্নের আকর সমান রত্নাকর, সম্বন্ধ তৎপুরুষ সমাস। ক্ষুদ্র গ্রহ সমান উপগ্রহ, অব্যয়ীভাব সমাস। যিনি নিমাই তিনি বাবু সমান নিমাই বাবু, সাধারণ কর্মধারয় সমাস। বহুরূপ যার সমান বহুরূপী, বহুব্রীহি সমাস। দরিয়ার মাছ সমান মাছ দরিয়া, সম্বন্ধ তৎপুরুষ সমাস। মনরূপ মাঝি সমান মনমাঝি, রূপক কর্মধারয় সমাস। আলু শাঁখের ন্যায় সমান শাঁখালু, উপমিত কর্মধারয় সমাস। নবীনকে বরণ সমান নবীন বরণ, কর্ম তৎপুরুষ সমাস। সংবাদের নিমিত্তপত্র সমান সংবাদপত্র, নিমিত্ত তৎপুরুষ সমাস। লাঠিতে লাঠিতে যে যুদ্ধ সমান লাঠালাঠি, বেতিয়ার বহুব্রীহি সমাস। পা থেকে মাথা পর্যন্ত সমান আপাদমস্তক, ব্যপ্তু তৎপুরুষ সমাস বা বিস্তার অর্থে অব্যয়ীভাব সমাস। কথা অমৃতের ন্যায় সমান কথামৃত, উপমিত কর্মধারয় সমাস। বহুব্রীহি সমাসে ব্রীহি শব্দের অর্থ কি? উত্তর হবে ধান। কোন সমাসে ব্যাসবাক্য ও সমাসবদ্ধ পদ একই থাকে? উত্তর হবে নিত্য সমাস। লাস্ট প্রশ্ন, বহুব্রীহি শব্দের অর্থ কি? বহু বা অনেক ধান্য সম্পন্ন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।